আজকে বানাইতে আসছি হচ্ছে যে পরোটা। দেখা যাক আজকে কয় রকমের পরোটা বানানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো বিকেলে নাস্তার জন্য আজকে একটা পরোটা বানাইতে আসছি। ওই দিন অনলাইনে একটা আপুকে দেখলাম, সেটা আপু অনেক সুন্দর করে পরোটা বানাইছে। তো পরোটা নর্মালি আমরা তো প্রতিদিনই বানাই, তো আপু দেখলাম যে একদম কেটে কেটে সুন্দর করে যে শ্যামাই পরোটা বলে যে ওরকম। তো আমিও আজকে এটা ট্রাই করতে গেলাম। আমি প্রথমে তিন কাপ আটা নিয়ে নিয়েছি, এখানে চাইলে ময়দা দেওয়া যাবে। তো একদম ফুটন্ত গরম পানি দিয়েছি, যেহেতু আটা মানে ইয়াটা আমি পরোটাটা একটু সফট চাচ্ছিলাম। এরপরে হচ্ছে যে নর্মালি যেভাবে আমরা আটা করে রেস্টে রাখি একটু তেল দিয়ে ওরকম করে রেখে আমি হচ্ছে যে এভাবে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছিলাম। দেখেন আমার কিছুই হয় নাই, শুধু শুধু কষ্ট করছিলাম। লাস্ট পর্যন্ত এভাবে যখন বেলে নিয়েছি সেটা একদমই বাঁকাতারা হয়ে গেছে। আমার বাচ্চা ওইটাকে আরও বেশি নষ্ট করে ফেলেছে। পরে আমি আরও একটা রুটি বেলে নিয়েছিলাম, সেটাতে আমি তেল দিয়ে উপরে আটা ছিটাই দিয়ে পরে ওইটাও হচ্ছে যে গোল করে বেলে নিয়েছিলাম। আমি এভাবে করে তিন রকমের পরোটা বানিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে যে গোল শেপ দিয়ে আমি বেলছি। তো বাকিগুলো হচ্ছে যে নর্মালি আমরা যেভাবে চার কোনা পরোটা বেলি ওভাবে করে বেলে নিয়েছিলাম। তো মানে একটা মানে আমি দেখার চেষ্টা করছি যে আজকে কোন পরোটাটা কীরকম হয় আর কোন পরোটাটার শেপটা কীরকম হয়, খেতে কোনটা কীরকম হয়। আমি আটাতে অবশ্যই একটু চিনিও ব্যবহার করেছিলাম, সেটা প্রথমে বলতে ভুলে গেছি, একটু স্বাদ বৃদ্ধি করার জন্য, এর বাইরে আর কিছুই না। তো আমি এখানে আরও একটা রুটি বেলে নিয়ে উপরে তেল দিয়ে তারপরে আটা ছিটিয়ে দিয়ে এভাবে পরোটার মতো করে আজকে এখন একটা হচ্ছে চার কোনা ভাঁজ দিয়ে নিয়ে এনেছি। প্রথমেরগুলো হচ্ছে যে গোল দিয়েছিলাম, সেটা প্রথমটা তো দেখতেই পেলেন, পরেরটা গোল দিয়েছিলাম। আর এখন এগুলো হচ্ছে চার কোনা নর্মালি পরোটা যেভাবে প্রতিদিন সকালে খাই ওরকম করে নিয়েছি। তো এরকম করতে করতে আমি বেশ কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি। আর এখন এই যে সেকাসেকির মধ্যে চলে আসলাম। সেকা সেকা হয়ে গেলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোনটা কীরকম হয়েছে। সেকতে আমার একটু বেশি টাইম লেগেছে, কারণ একদম অল্প আছে সেকেছি, যেহেতু এটা আমার হচ্ছে যে স্টিলের ইয়া তাওয়া, একটু দিলেই লেগে যাচ্ছিল, তাই আর একা হাতে সব করতে হচ্ছে। একবার হচ্ছে যে আটা করা, একবার বেলা, মানে সব কিছু ভিডিও মেক করা। ওভারঅলি হচ্ছে যে যারা একা একা কাজগুলো করে তারাই বুঝে এগুলো খুব মানে পেইনফুল। তারপরেও হচ্ছে সন্ধ্যা বাচ্চারা ওয়েট করে নাস্তার জন্য, তার বাবাও ওয়েট করতেছিল, তো তাড়াহুড়া করে এই যে বানিয়ে নিচ্ছি। খারাপ হয় না, খুব সফট হয়েছে, মানে অসম্ভব। এটা হচ্ছে যে গোল করে যেটা বানিয়েছিলাম সেটা, আর বাকিগুলা হচ্ছে যে চারকোনাগুলা, সেটা তো দেখতেই পেলেন। এখন আমি এগুলাকে একদম গরম গরম থাকা অবস্থায় একদম ওই যে দোকানে যেভাবে করে হাত দিয়ে মোচড়া মোচড়া থাবড়াই ভাঁজগুলা খুলে নেয়, আমিও ঠিক সেরকমই করেছি। বিশ্বাস করেন গাইজ, এতটা সফট হয়েছে, এতটা মানে খেতেও ভীষণ হয়েছে। আমি যদিও আজকে কোনো মাংস বা অন্য কোনো কিছু দিয়েই খাই নাই। এই যে দেখছেন, দেখে বোঝা যাচ্ছে খুব মানে যেরকম চেয়েছি অনেকটাই সেরকমই হয়েছে। তো আপনারাও চাইলে এরকম করে ট্রাই করতে পারেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।